১৮৬৯ থেকে ১৯৪৩ বৃটিশ আমলে মেহেরপুর মুখার্জী পাড়ার মিষ্টির একমাত্র উৎস ছিল মানুষের খেজুর গুড়। গৃহস্থ প্রত্যেক গাছের খাজানা স্বরূপ 2 সের খেজুর গুড় পাইত। ৭৩ পর্ব। মেহেরপুর মুখার্জী পাড়া নবীন বাগদি শীতকালে গুড় প্রস্তুত করিবার জন্য শতাধিক খেজুর গাছ কাটিত। একখানি বাঁশের বাঁকের দুই ধারে রসপূর্ণ ঠিলিগুলি ছুলাইজা লিজা সে তাহার বাইনে উপস্থিত হেত। গৃহস্থ প্রত্যেক গাছের খাজানা স্বরূপ 2 সের খেজুর গুড় পাইত। সেই 2 সের গুড় দিয়া সে কার্তিক মাস হইতে ফাল্গুনের শেষ পর্যন্ত রস লিত। 3 দিন রস গ্রহণের পর 3 দিন গাছকে বিশ্রাম বা জিরেন দেওয়া হিত। চতুর্থ দিন যে রস সঞ্চিত হিত, তাহাই জিরেন কাঠের রস। সেই রস অতি মধুর। খেজুরের চারাগাছের রস অপেক্ষা পরিণত বয়স্ক বৃক্ষের রস অনেক অধিক মিষ্ট, তাহার পরিমাণও অধিক হিত। কোন কোন সতেজ গাছে এক রাত্রিতে প্রায় এক ঠিলি রস সঞ্চিত হিত। নবীন শীতকালে বেলা প্রায় 3টার সময় গাছ বাঁধিতে আসিত। এক গাছ মোটা দড়িমালার মতো তাহার দুই কাঁধে ঝুলিত। মনে হিত, তাহার উভয় স্কন্ধ বেষ্টন করিয়া একটা দারাস টোরা সাপ ঝুলিতেছে। সে মালকৌচা আটিয়া কাপড় পরিত এবং অর্ধহস্ত বিস্তৃত লোমাবৃত ছাগচম্ম কোমরবন্ধের মতো কোমরে জড়াইত। তাহাতে আবদ্ধ চর্মনির্মিত একটি থলি তাহার পশ্চাতে ঝুলিত। সেই থলির ভিতর বক্রমুখ তীক্ষধার কাটারি ও দুই চারিটি কঞ্চির নলি থাকিত। কঞ্চি চিরিয়া 5-6 ইঞ্চি দীর্ঘ এক একটি নলি প্রস্তুত করা হিত। উক্ত থলির সঙ্গে কাষ্ঠনির্মিত একটা বাঁকা ছুক থাকিত। নবীন খেজুর গাছে যে বিলি বাঁধিত, সেই বিলির গলার দড়ি সেই হুকে বাঁধাইজা সে গাছে উঠিত, কিন্তু গাছে উঠিবার সময় 2 হাত লম্বা একটি বংশদণ্ড তৎসংলগ্ন দীর্ঘরজ্জু তাহার সঙ্গে থাকিত। তাহার পর কাঁধে যে মোটা দড়ি থকিত, তাহা কাঁধে লিজাই সে গাছে উঠিত। তাহার পর 2 হাত দীর্ঘ বংশদণ্ডটি গাছের সঙ্গে আড় করিয়া বাঁধিয়া তাহার দুই পাশে দুই পা রাখিয়া দাঁড়ায় এবং সেই মোটা দড়ি দিয়া গাছের সঙ্গে শরীর আবদ্ধ করিত। সেই সময় সে পশ্চাতে ইষ্ট হেলিয়া পড়িত ও সেইভাবে দাঁড়াইজা ঠোঙ্গা হইতে কাটারি বাহির করিয়া গাছের হুক অপসারিত করিত। কিছুকাল চাচিবার পরস্থল চৌচা অপসারিত হইলে ক্ষতস্থানে বিন্দু বিন্দু রস দেখা যাইত। তখন সে বাঁশের নলিটি ঢালু করিয়া তাহাতে বিধাইজা দিত। অতঃপর চামড়ার ঠোঙ্গা সংলগ্ন আংটা হইতে মাটির ঠিলি খুলিয়া লিজা রজ্জু দ্বারা তাহা নলির নিচে ঝুলাইজা দিত। নলি দিয়া রস গড়াইজা বিন্দু বিন্দু করিয়া তাহা সারারাত্রি সেই ঠিলিতে সঞ্চিত হিত। ঠিলিটি নলির মুখ হইতে কোনো কারণে সরিয়া যাইতে পারে, এই আশঙ্কায় সে খেজুর গাছের পশ্চাবর্তী শাখা টানিয়া সম্মুখে আনিয়া তাহা চিরিয়া তন্দ্বারা ঠিলির গলা গাছের সঙ্গে বাঁধিয়া রাখিত। তাহার ঠুঙ্গায় কখন কখন চাকা চাকা করিয়া কাটা মানকচু থকিত, সে তাহা কোনো কোনো ঠিলির ভিতর ফেলিয়া রাখিত। সন্ধ্যার পর গ্রামের দুষ্ট ছেলেরা কোনো খেজুর গাছে উঠিয়া রস চুরি করিত, কিন্তু ঠিলিতে মানকচু থাকিলে কেহ সেই রস চুরি করিত না। মানকচুসিক্ত রস পানের অযোগ্য, তাহা পান করিলে গলা কুটকুটু করে। নবীন রাত্রিশেষে অন্ধকার থাকিতেই খেজুর গাছ হইতে ঠিলি খুলিয়া লিয়া যাইত। একখানি বাঁশের বাঁকের দুই ধারে রসপূর্ণ ঠিলিগুলি ঝুলাইজা লিয়া সে তাহার বাইনে উপস্থিত হেত। সে ঠিলি সংগ্রহের জন্য গাছে উঠিবার সময় তাহার ইউনিফর্ম সঙ্গে রাখিত না, কেবল গাছ কাটিবার বা ঠেচিবার সময় এ সকল সরঞ্জাম সঙ্গে রাখিবার প্রয়োজন হিত। সে বাঁকের দুই দিকে 10-12টা ঠিলি ঝুলাইজা লিতে পারিত। রস সংগ্রহের জন্য এই সময় তাহাকে দুই একটি এপ্রেন্টিস বা সহকারী রাখিতে হিত। তাহারাও ঠিলি পাড়িয়া বাইনে লিজা আসিত, পারিশ্রমিক স্বরূপ কিছু কিছু গুড় পাইত।
তাহারা নানাভাবে নবীনকে সাহায্য করিত। আমরা তখন বালকমাত্র, নবীনের বাইনের টাটকা গুড়ের লোভ সম্বরণ করিতে পারিতাম না। বেলা ৮টা না বাজিতেই আমরা পাড়ার একপাল ছেলে শীতবস্ত্রে সব্যঙ্গী আচ্ছাদিত করিয়া নবীনের বাইনে উপস্থিত হইতাম। তখনও সুলভ মূল্যের জাপার বা রেল যারা পানিলা দারেস ররর ছলনা গুড় প্রস্তুতের স্থানটির নাম বাইন। একটি বড় গর্ত খুঁড়িয়া রস জাল দেওয়ার জন্য সেই বাইনে উনুন করা হইয়াছিল। বাইনের চারিদিকে বাঁশের খুঁটি, তাহার উপর খর্জুরপত্রের আচ্ছাদন। উনুনের একপাশে রসের ঠিলিগুলি শ্রেণীবদ্ধভাবে সাজাইয়া রাখা হিত। নবীন উনুনে একখানি বৃহৎ মাটির খোলা চাপাইয়া তাহাতে সকল ঠিলির রস ঢালিয়ে দিতে, তাহার পর শুক আশাওড়া, ভাট, কালকাসিন্দা প্রভৃতি আগাছা ছাড়া রস জাল দিত। এই গুল্পগুলি সে নানা স্থান হইতে কাটিয়া আনিয়া শুকাইয়া বাইনে সঞ্চিত রাখিত। রস অগ্নির উত্তাপে ইষ্ট ঘন ও লোহিতাভ হইলে তাহাকে তাতরসা বলা হিত। পল্লীরমণিদের অনেকে ঘটি আনিয়া নবীনের নিকট হইতে সেই রস চাহিয়া লইয়া যাইত। উহা ছাড়া উৎকৃষ্ট পায়েস হয়।
শীতকালে অনেকেই রসের পায়েস রাঁধিত।
2 ঘণ্টার মধ্যে খোলার রস ঘন গুড়ে পরিণত হিত। গুড় ঘন হইলে নবীন খোলা নামাইয়া তাহার ভিতর গুড়ের বীজ দিত। এই বীজ শুষ্ক গুড় ভিন্ন অন্য কিছুই নহে। খেজুর শাখার দণ্ড ছাড়া সেই সুগুড় খোলার গায়ে মারিয়া খোলার গুড়ের সহিত তাহা মিশ্রিত করিলে খোলার গুড় বেশ ঘন হিত। তখন নবীন ঠিলিগুলির মুখ একখানি ময়লা কাপড় দিয়া ঢাকিয়া এক এক হাতা গুড় ঠিলির মুখের কাপড়ের উপরে ঢালিয়া দিত। কয়েক মিনিটের মধ্যে তাহা জমিয়া শক্ত হিত। বাতাসার আকার বিশিষ্ট সেই গুড় সরাগুড় বা গুড়মুচি নামে প্রসিদ্ধ। নবীনের গুড় ভাল দেওয়া শেষ হইলে সে আমাদের পাতা আনিতে বলিত। আমরা জামাল কোটার পাতা সংগ্রহ করিয়া তাহাকে ঘিরিয়া দাঁড়াইতাম। সে প্রত্যেক পাতায় অল্প পরিমাণ গুড় দান করিত। আমরা পরম তৃপ্তির সহিত তাহা লেহন করিতে করিতে বাড়ি ফিরিতাম। বৃটিশ আমলের খ্যাতনামা লেখক দীনেন্দ্র কুমার রায়, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.